আমি 6 বছর থেকে ঘোড়ার সঙ্গেই আসছি।
6 বছর যাবত নাকি তোমার বয়স যখন 6 বছর তখন থেকে?
আমার বয়স যখন 6 তখন থেকেই আসছি আমি।
আচ্ছা, তখন থেকে আছো না?
হ্যাঁ
আর দেখলাম তুমি বাইকও চালাইতে পারো, এই ঘোড়ার সাথে সাথে কি বাইকও খুব দুর্দান্ত চালাইতে পারো?
হ্যাঁ, আমার ঘোড়ার থেকে আমার বাইকটা অনেক প্রিয়।
অনেক প্রিয় না?
হ্যাঁ, নিজস্ব যদি একটা বাইক থাকতো তাহলে মানে আমাদের স্কুলে বা কলেজ টলেজ যাইতে হইতো, কিন্তু ভাগ্য বিষয় নাই, তো এর জন্য মানে যার বাইক পাই।
বাইক ইউজ করেন আপনি?
আমি তো আমার নিজের কোনো বাইক নাই মানে, এবং আমার বাইক মানে পালসার বাইক আমাকে অনেক ভালো লাগে। আমারও ইচ্ছে আছে যে আমি একটা বাইক নিব।
কতগুলা মেলায় অংশ নিচ্ছে এই পর্যন্ত?
এই বছর মানে আমি বেশিরভাগ মেলাতে যাইনি, শরীর গতি খারাপ তো এই জন্য, আর পড়া অনেক চাপ তার জন্য। হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড ইয়ারে।
তুমি কি সেকেন্ড ইয়ার না? সেকেন্ড ইয়ার না? পড়াশোনার প্রস্তুতি কেমন, কি অবস্থা?
এতটা ভালো না, সারাদিন মানে ঘোরাফেরা করতেছি, পড়তে বসি না তো।
বাকি সবাই ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, তোমাদের ওই প্রথম আলোটা ঘোড়া এখন আছে?
হ্যাঁ, মানে প্রথম আলো ঘোড়াটা ছিল, এটার মানে একটু ডিস্টার্ব হয়েছে, বিক্রি করে দিয়ে মানে আরেকটা ঘোড়া নিচ্ছি, তো মানে এই ঘোড়া চলতেছে।
আচ্ছা, আপনি কি কি জাতের ঘোড়া দিচ্ছেন?
এ তেজি মানে ওই যে সাদা যে ঘোড়াটা, পাকড়া যে ঘোড়াটা আছে এরকম।
এটা কি এমনি উচ্চতা কত?
উচ্চতা ওই এতটুকুই হবে, আমি ঠিক বলতে পারতেছি না।
57 ইঞ্চি না? ওটা কি এখন কি কোনো মেলায় কি অংশ নিচ্ছে নাকি?
হ্যাঁ, মানে বগুড়াতে গিয়েছিলাম, যাওয়ার পরে অংশ নিছি। হ্যাঁ হ্যাঁ, কথা শুনে।
কথা শুনে কি তোমার এটা আগেরটার মতো দুষ্টামি করে না?
না, দুষ্টামি করে না।
ভদ্র না। আচ্ছা, ইয়ে কই হালিমা?
হালেমা কই যেন গেল।
আচ্ছা, আজকের এই মেলায় কে কে আসছে তোমার সাথে?
আমি আইসে, মা আইসে, আমার ভাইয়া আইসে, আর ওই হালিমা আইসে।
আজকে কার ঘোড়া দৌড়াবো তোমরা?
জানি না বাবা কোনটা দেবে। না,
আচ্ছা, এখান থেকে তোমরা আবার চলে যাবে কবে?
এখান থেকে আমি ডাইরেক্ট রংপুর যাব, এখানে খেলে তারপরে বাড়িতে যাব। আমি 6 বছর থেকে ঘোড়ার সঙ্গেই আসছি।
6 বছর যাবত নাকি তোমার বয়স যখন 6 বছর তখন থেকে?
আমার বয়স যখন 6 তখন থেকেই আসছি আমি।
আচ্ছা, তখন থেকে আছো না?
হ্যাঁ
আর দেখলাম তুমি বাইকও চালাইতে পারো, এই ঘোড়ার সাথে সাথে কি বাইকও খুব দুর্দান্ত চালাইতে পারো?
হ্যাঁ, আমার ঘোড়ার থেকে আমার বাইকটা অনেক প্রিয়।
অনেক প্রিয় না?
হ্যাঁ, নিজস্ব যদি একটা বাইক থাকতো তাহলে মানে আমাদের স্কুলে বা কলেজ টলেজ যাইতে হইতো, কিন্তু ভাগ্য বিষয় নাই, তো এর জন্য মানে
বাইক ইউজ করেন আপনি?
আমি তো আমার নিজের কোনো বাইক নাই মানে, এবং আমার বাইক মানে পালসার বাইক আমাকে অনেক ভালো লাগে। আমারও ইচ্ছে আছে যে আমি একটা বাইক নিব, কিন্তু দুঃখের বিষয় মানে আমার এতটা যোগ্যতা নাই বা এতটা টাকা টুকা নেই, আমরা এতটা বড়লোক না, তার জন্য আমি বাইক কিনতে পারি না।
আচ্ছা, এই যে প্রতি বছর যে তোমরা মেলায় যে টাকাটা পাও, স্যালামিটা পাও, এই টাকাটাতে কি কি করো আসলে?
আমি তো মানে খেলা বাড়ি যাই, যাওয়ার পরে বলে দি 10,000 টাকা দিব। যাওয়ার পর সেদিন বগুড়াতে গিয়েছি, যাওয়ার পর বলছে যে আমাকে 10,000 টাকা দিবে। তো যাওয়ার পরে শুধু আমার গাড়ি ভাড়াটা দিচ্ছে, অন্য কিছু দেয়নি।
মেলা কমিটিতে মানে তার কথা রাখে নাই?
না না, কথা রাখে খালি কই নেই, বইলা নাই খালি।
না, তার কথা রাখে না। হ্যাঁ,
আচ্ছা, আমি একটু জানি যে তো গত বছর আমরা যখন তোমার ইন্টারভিউ নেই নওগাঁতে, তখন তুমি বলছিলে তোমাদের কিছু ঋণ আছে ঘোড়া, কিন্তু সেই ঋণগুলোর কি অবস্থা?
আমি তো এখনো ঋণ শোধ করতে পারিনি। আমি ঘোড়া কিনছি মানে 3 লাখ টাকাতে কিনছি, এখনও আমার 1 লাখ টাকা ঋণ আছে। আর 2 লাখ টাকা অনেক খুব কষ্ট করে দিচ্ছে। প্রথম আলো ঘোড়া দিছিল, মাছরাঙ্গা থেকে আমাকে টাকা দিছিল, তো ওই টাকা দিয়ে ঘোড়া কিনছে, এখনও আমার 1 লাখ টাকা ঋণ আছে, এখনও শোধ করতে পারেনি। তো মানে আমাদের বাড়িতে যায় টাকা আমাদের থেকে পায়, বাড়িতে এসে অনেক অত্যাচার করে, আমাকে থাকে থাকে বলে যে ঘোড়া একটা দিব বা ঘোড়া নিয়ে যাব। তো আমার তো এখানে করা কিছু নাই, যেহেতু ওদের থেকে টাকা নিছি বা ওদের সঙ্গে কোনো গন্ডগোল করলে তো অনেক কিছু হয়ে যাবে, এর জন্য ওরা মানে যেটা বলে সেটাই মানে শুনি। আর অল্প তাড়াতাড়ি টাকাটা দিতে হবে, আমার তো এতবারই মানে কিবাক নাই। আর খেলতে যাচ্ছি আমি একটু টাকা টুকা জোগাড় করে বা দেবো, এরকম কোনো কিছু হচ্ছে না। তো খেলতে যাচ্ছি সবাই।